আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে যে টপিকসটা নিয়ে কথা বলবো হলো কোরিয়ানদের বিয়ে। কোরিয়ানদের বিয়ে কিভাবে হয় দেখেন, এই হলো কোরিয়ান বিয়ের যে ছেলে বরপক্ষ, সেই কিন্তু
너무 씩씩하고 당당한 발걸음으로 들어와서 너무 멋집니다. 네. 다음은 두 번째 주인공을 만나볼 시간입니다.
ইনি হলো বর,
아름다운 신부님의 입장이 있겠습니다. 멋진 신랑님과 천사 신부님까지 입장을 다 하셨습니다. 네. 다음은 부모님과 하객분들 앞에서 부부의 예를 드리는 맞절의 순서가 있겠습니다. 신랑 신부님 서로 마주보고 계시는데요. 오늘은 신랑 신부님이 처음으로 양가 부모님과 일가 친척 그리고 내빈 여러분을 모시고 정식으로 인사하는 의미 있는 날입니다. 신랑 신부는 서로에 대한 존경의 마음을 담아 맞절을 하도록 하겠습니다. 신랑 신부 맞절. 박수 부탁드립니다.
একেবারে ইনসা দেবে, ঠিক আছে, সালাম দিচ্ছে আর কি। ওরা বলতেছে যে স্বামী স্ত্রী আত্মীয় স্বজন সবাই আছে এবং স্বামী স্ত্রী ওরা একে অপরের মানে ইনসা যেটা বলা হয় সালাম পেশ করবে।
이번 순서는
এবার ওনারা ওই বিষয় নিয়ে এবার মানে বিয়ের আগে যেগুলা পড়তে হয় সেগুলো ওরা পড়তেছে।
지금처럼 서로를 존중하고 배려하는 자리를 신부 하희선.
네, 선언하는 성혼 선언문 낭독이 있겠습니다. 성혼 선언문은 제가 맹세하였습니다. 이에 이 두 사람이 성스러운 부부가 되었음을 여러분 앞에 엄숙하게 선언합니다.
অনেক মজার একটা বিষয় বিয়ে। এটা হলো ওনার মানে ছেলের বাবা মা এই ধারে বসে আছে, আর ওই ধারে বসে আছে মেয়ের বাবা মা।
2023년 4월 18일 사회자 김효석. 박수 부탁드립니다.
কিস করতেছে। এটা আসলে এটা একটা কালচার, যে ওই যে হাতে দেওয়ার পরে বিয়ে মানে করার পরে একে অপরের চুমু খাচ্ছে আর কি, যেটা বলা হয়, এটা কালচার সবার সামনে।
박수 부탁드립니다. 이상으로 신랑 오성민 군과 신부 하희선 양의 결혼식을 모두 마치겠습니다.
আনুষ্ঠানিকতা অনেক কিন্তু এটা বিয়ের।
참석하여 주신 그리고 축하해 주신 모든 분께 감사 인사 드리겠습니다.
খেরনশিক বলা হয় এটাকে, এটাকে বলা হয় খেরনশিক কোরিয়ান ভাষায়।
사진 촬영을 위해 가족 친지분들과 지인 그리고 친구분들께서는 잠시 자리를 지켜주시기 바랍니다.
তাদের ফ্রেন্ড সার্কেলরা সব বসে আছে, তাদেরকে আর কি হাত নাড়া দিচ্ছে।
흉년장은 3층 아래에 위치한 5층에 마련되어 있습니다. 식권은 꼭 지참해 주시고 주차권은 5층 또는 6층에서 받아가시기 바랍니다. 네, 감사합니다.
상근님 어디 있어요?
의미를 담아 부모님께 인사를 올리도록 하겠습니다. 신랑 신부 인사.
সরি, মেয়ের বাবা মা। এ আমাদের কোম্পানির পাশে যে সাদাঙ্গিন, এই যে ইনসা দিচ্ছে, যে মনে হয় ছেলে একদম পড়ে গেছে মাটিতে, আর মেয়ে এইভাবে ইনসা দিচ্ছে, মেয়ের বাবা মা, ঠিক আছে, একেবারে কোলাকুলি করতেছে।
박수 부탁드립니다. 네, 아버님, 어머님 일어나셔서 네, 아들, 딸들 따뜻하게 한 번씩 안아주시면 감사하겠습니다.
শাশুড়ি জামাই,
박수 부탁드립니다.
শাশুড়ি বউ।
네, 이제 신랑 신부님을 신랑 어머님을 향해 이동해 주시기 바랍니다.
এবার জামাইয়ের বাবা মার কাছে গিয়ে এবার আবার ইনসা দেবে, তাই বলতেছে এই ইনসা কম মানে শেষ হয়ে গেছে, এবার ছেলের বাবা মার কাছে গিয়ে ইনসা দেবে। এলো ছেলের বাবা মা।
타지에서 생활하는 아들이 항상 걱정스럽기만 했습니다. 하지만 이제 멋진 아들이 같이 한평생 살아가기에 좋은 사람을 만난 것 같습니다. 앞으로 행복하게 사는 모습으로 효도하도록 하겠습니다.
কোরিয়ান ভাষা বলতেছে এরা যেন ভবিষ্যতে ভালো হবে, মানে শান্তিতে বসবাস করতে পারে, একে অপরের প্রতি করতে পারে, এই পর্যন্ত কথা বলছে।
신랑 신부님 인사. 큰 박수 부탁드리겠습니다.
এবার ইনসা দিচ্ছে, সালাম বিনিময় করতেছে।
일어나셔서 네, 따뜻하게 한번 안아주시면 감사하겠습니다.
এবার ইরোনাস মানে উঠে একেবারে কোলাকুলি করতে হবে, যে কোরিয়ান ভাষায় এইভাবে বলতেছে।
네, 박수 다시 한번 부탁드리겠습니다. 네, 다음은
জামা কাপড় ঠিক করতে একটা লোক লাগবে সবসময়।
단상으로 이동을 좀 부탁드리도록 하겠습니다. 뿔이 될 것입니다.
এবার হলো মেয়ের মা ছেলের মা একেবারে ইঞ্চা দিচ্ছে, ইঞ্চা দিয়ে এই বিয়েটা শেষ হবে এবার, ঠিক আছে, একেবারে ইঞ্চা দিয়ে আর কি দুইজন।
아마 맞았다 해주시면
কত আনুষ্ঠানিকতা, কত সুন্দরভাবে বিয়েটা দেখেন।
인사해 주시기 바랍니다.
হ্যাঁ, এটা হলো কোরিয়ান বিয়ে। এটা আসলে আমাদের যে বাংলাদেশে যে এটা বিয়ের যে কালচারটা আর কোরিয়ান কালচার অনেক কিন্তু ডিফারেন্স। কত আনুষ্ঠানিকতা, বিয়ে কমপ্লিট।